চাই কিছু হলুদ সাংবাদিক যারা গতকাল আমরা মঞ্চে কথা বলছি, তাদের নামে যারা থানা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তাদের আমাদের চেহারা সহ দিয়ে রেখেছেন, তারাও সাবধান থাকবেন। ফুলবাড়ি আন্দোলন ছাব্বিশের দালালেরা আজকে আবার এই ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য মাঠে নেমেছে। আপনারা এক থাকুন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন।
আমরা সবাই কথা শুনি, আমরা কোনো বিশৃঙ্খলা করব না, আমরা শান্তিপূর্ণ সমাবেশ করব। আমাদের একটাই দফা, এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পদত্যাগ। এই পদত্যাগ ঘটাতে গেলে আমাদেরকে একত্রিত হতে হবে। এজন্য আমাদের মধ্যে একতা দরকার, ঐক্যের দরকার। আপনারা বিচ্ছিন্নভাবে কোনো স্লোগান, কোনো প্রকার ব্যানার করবেন না। আপনারা সবাই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেন। বাংলা ছাত্র সমাজ কোনো বিশৃঙ্খলা চায় না, কোনো সহিংসতা চায় না। যদি কোনো স্বার্থান্বেষী মহল আমাদের ব্যানার ব্যবহার করে আমাদের মধ্যে থেকে কোনো বিশৃঙ্খলা করা তৈরি করে, আমরা তাদেরকে রুখে দিব। আমাদের এই এক দফা শেখ হাসিনার পদত্যাগ। যারা ফুলবাড়িতে আমরা জানি, যারা বিভিন্ন বাম রাজনীতির সাথে জড়িত, বিভিন্ন রাজনীতির সাথে।